Hi friends, welcome back to my YouTube channel NIPU creation. তো এখন দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর এসে এখন খাওয়াবো, মানে ছেলেকে খাওয়াবো, আর তার জন্য কিন্তু আমি খাবার রেডি করে নিয়েছি। তো দেখো ছেলেকে খাওয়াবো হচ্ছে মানে ঘি দিয়ে ভাতটা মাখিয়েছি, আর তার মধ্যে একটু ডালও দিয়েছি, ডাল দিয়ে ঘি দিয়ে ভাতটা মাখিয়েছি। আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে গরম গরম ডিম ভাজা, আর এখানে দিয়েছি কিন্তু ফুলকপি আলু ভাজা। তো এই দিয়ে কিন্তু ওকে আজকে খাওয়াবো। ওর গোটা ভাত খাওয়ার একদমই ইচ্ছা করে না। ইচ্ছা করে কি কি খেতে ইচ্ছা করে?
না, ডিম ভাজা, গলাই গলা রুটি আর দুধ ভাত
ওর খালি দুধ ভাত, গোলা রুটি, ডিম ভাজা, আর খেতে ইচ্ছা করে এই যে এইটা চানাচুর।
আর মাছের ঝোল ভাত
তো চানাচুরটা খুব ভালোবাসে, কিন্তু ও ফোরে উঠে গেল, এখনো পর্যন্ত গোলা খেলে কি হবে, তো তার জন্য কিন্তু ওকে অভ্যাস করানো হচ্ছে এই গোটা ভাত খাওয়ানো।
খাবে তো?
তো চলো ওকে খাওয়াই। আর আজকে কি বানিয়েছি সেটাও তোমাদের দেখাবো।
খাবো না।
তো আজকে বানিয়েছি বাতাসার পায়েস। তো এর আগেও দুবার বানিয়েছি, কিন্তু ভালোভাবে করতে পারিনি। তো আজকে মনে হলো যেন পায়েসটা ঠিকঠাক একদম বানিয়েছি। তো আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো চলো আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, চলো। এসো না, লাইটটা জ্বালা এই বারান্দার, তাড়াতাড়ি। আজকে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, হয়েছে ফুলকপি আলু ভাজা, আর হয়েছে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকের রান্না। আর তার সাথে রয়েছে কিন্তু ডিম সিদ্ধ, আর দুটো ডিমকে একসাথে মানে ফেটিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো এই হচ্ছে আজকের রান্না। তো চলো আমার এই বদমাইশটাকে এখন খাইয়ে দিই।
আমি খাবো না।
তো দেখো পায়েসটা কিন্তু ঘরে অন্ধকারে দেখিয়েছিলাম বলে তাই কিন্তু ভালোভাবে ওঠেনি, তাই আমি এটা বাইরে এনে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে বাতাসা দিয়ে পায়েসটা করেছি। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন গুড়েরই পায়েস করেছি। তো তোমাদের দাদাভাইকে দেবো সবার প্রথমে, আর ও খেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে। তো আগে কিন্তু চলো ছেলেটাকে খাইয়ে দিই। তো সব কাজ সেরে মোটামুটি চলে এসেছি ছেলেকে খাওয়াতে। আর চলো আমি কিন্তু ছেলেটাকে খাইয়ে দিই আগে। তো এই যে খাওয়াতে বসে পড়েছি মহারাজাকে। তো চলো মহারাজাকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো। তারপর তোমাদের দাদাভাইকে পায়েসটা দিয়ে বলবো যে মানে পায়েসটা দিয়ে খেতে বলবো যে কেমন হয়েছে বলার জন্য।
অত জীবনে হবে না। ও তখন
তো পরে আবার আসছি।
বাই।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি পায়েস নিয়ে, আর এখন এটা তোমাদের দাদাভাইকে দেবো, আর ও খেয়ে বলবে এটা কেমন হয়েছে। এ নাও, ধরো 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 ধরো। তো এর আগে আমি দুবার পায়েস বানিয়েছিলাম, কিন্তু নয় চাল বেশি হয়ে গেছে, নইলে দুধ কম হয়ে গেছে। তো এইবারটা দেখি ও কি বলে।
হুম, আগের থেকে একটু ভালো হয়েছে।
তা কোনটা খারাপ হয়েছে?
মানে এটা 100-য় 95 দেওয়া যেতে পারে।
সেটা কেন?
5% অফ আছে।
কেন?
কারণ এতে আরও কিছু পড়তো, যেমন কাজু পড়েনি, এলাচ দেওয়া হয়েছে কি বুঝতে পারছি না, মনে হচ্ছে এলাচ দেওয়া হয়েছে।
কাজু পড়েনি,
আর একটু মনে হয় গাঢ় হলে ভালো হতো।
আমি বলছি এলাচটা দেওয়া হয়েছে, কিশমিশটা আরেকটু হতো, কিশমিশ ছিল না তো বাবার একটা ডিপের মধ্যে ছিল, ওখান থেকে লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে এসেছি, একটু কয়েকটা দিয়েছি, কাজুটা নেই। তো আগের থেকে ভালো হয়েছে তো, ঠিক আছে।
হুম হুম।
আর আরেকজন দেখো চানাচুর খেয়ে আর শুয়ে রয়েছে, ও মহা বদমাইশ, ও ভিডিও করতে চায় না, ও ভিডিও করতে চায় না।
Yes,
তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করেছি। Tata, bye bye.
bye bye.